সুতরাং আগামী দিনের এই বাংলা হবে খেলাফত মজলিসের বাংলা, ঠিক না বেঠিক? আমরা অনেক দল দেখছি, অনেক দল দেখছি, আমরা সামনে আর কিছু বুঝি না, নৌকা বুঝি না, অন্যটা বুঝি না, আমরা ইসলামী হুকুমত চাই। ইসলামী হুকুমতের জন্য জান প্রাণ দিতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখা। খেলাফত মজলিস বাংলাদেশ, এই খেলাফত মজলিসের ব্যানারে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক না ঠিক? আগামী বাংলাদেশ কি হবে? আর যখন কি হবে? আমি দেশবাসীকে বলবো, অনেক কিছু করছেন, দেখছেন, আল্লাহর হস্তে এই দেশটা মুসলিম কান্ট্রি, এই দেশের 92 ভাগ মুসলমান এর দেশ। একটাবার আপনার ভোটটা ইসলামী হুকুমত কায়েমের জন্য আপনি ইসলামী দলকে আপনি একবার নেন, ইনশাল্লাহ কোনো মা দর্শিত হবে না, কোনো চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, রাহাজানি হবে না, চুরি ডাকাতি হবে না, সব কিছু ইনশাল্লাহ ইনশাল্লাহ কি হবে? দূর হয়ে যাবে। এই দেশটা হবে শান্তি সমৃদ্ধশালী একটা বাংলাদেশ। সুতরাং আমাদের আদর্শ হলো খেলাফত মজলিস বা খেলাফত মজলিস সাহাবা একরামদের নমুনায় আমরা দেশ প্রতিষ্ঠা করতে চাই। এই খেলাফত মজলিসে আলেমদের সঙ্গে থাকলে ইনশাআল্লাহ আপনি আলেমদের সঙ্গে জানাতে যাবেন। আমি আপনাদেরকে বলি, আমার ভাই খেলাফত মজলিসে যোগদান করেছে, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে একটা ইসলামের জোয়ার এসেছে, ঠিক না বেঠিক বলেন? ইসলামের জোয়ার অব্যাহত রাখার জন্য আপনারা আজকে এই মুহূর্তে খেলাফত মজলিসে যোগ দিতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখান। এর আগে আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এই বাংলাদেশে আজকে উন্মুক্ত ভাষায় কথা বলতে পারতেছি, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে কন। আমাদের জবান ছিল তালা মারা, কোরআনের কথা বলতে পারি নাই, ঠিক না বে ঠিক? এই হাসিনা খুনি সরকার, এই সাইদি, আল্লামা সাইদি সহ মামুনুল হক সাহেব সহ মুফতি আমিন সহ এদেরকে কারা বন্দি করে, গৃহবন্দি করে এদেরকে তিলে তিলে মৃত্যুর দিকে নিয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠিক? তুমি যেরকম ভাবে আলেমদেরকে দূরাইছো, আজকে তোমার দূরতে হচ্ছে, ঠিক না বেঠিক?
তুমি বাংলাদেশ থেকে পালায়ন করে ভারত গিয়েছো, ভারত তোমার ঠাঁই হয় নাই। ভারত থেকেও তুমি যখন আবুধাবিতে গেছো, এখানে তোমাকে রাখে নাই, ঠিক না বেঠিক? যে জুলুম করে আল্লাহ জুলুমকারীকে পছন্দ। জুলুমকারী ছিল আবু জাহেল, আল্লাহ আবু জাহেলকে পছন্দ করে নাই। জুলুম করেছিল উতবা সাইবা, আল্লাহ পছন্দ করে নাই। জুলুম করেছিল ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। এই খুনি হাসিনা আলেম উলামাদের প্রতি যেরকম অত্যাচার করেছে, যেরকম জুলুম করেছে, এর বিচার যদি 100 বছর পর্যন্ত করা হয়, এরপরের বদলা হবে না। সুতরাং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ আলেম উলামাদের এক সাগর রক্তের বিনিময়ে 2024 সালের 5ই আগস্টে আমরা এই দেশকে আবার স্বাধীন করেছি বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের ওলামাদের দাবি ছিল কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে। আমরা অনেক ত্যাগ স্বীকার করেছি, হাসিনা সরকার মানে নাই, ঠিক না বেঠিক? অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাই। আমি বলবো আপনি আরো সামনে এগিয়ে যান, আপনার এই সরকার ভালো চলবে যদি আপনার আলেমের পরামর্শ নিয়ে সামনে চলে, ঠিক না বে ঠিক? সুতরাং আগামী দিনের এই বাংলা হবে খেলাফত মজলিসের বাংলা, ঠিক না বেঠিক? আমরা অনেক দল দেখছি, অনেক দল দেখছি, আমরা সামনে আর কিছু বুঝি না, নৌকা বুঝি না, অন্যটা বুঝি না, আমরা ইসলামী হুকুমত চাই। ইসলামী হুকুমতের জন্য জান প্রাণ দিতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখা। খেলাফত মজলিস বাংলাদেশ, এই খেলাফত মজলিসের ব্যানারে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, সমস্ত আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক না ঠিক? আগামী বাংলাদেশ কি হবে? আর যখন কি হবে? আমি দেশবাসীকে বলবো, অনেক কিছু করছেন, দেখছেন, আল্লাহর হস্তে এই দেশটা মুসলিম কান্ট্রি, এই দেশের 92 ভাগ মুসলমান এর দেশ। একটাবার আপনার ভোটটা ইসলামী হুকুমত কায়েমের জন্য আপনি ইসলামী দলকে আপনি একবার নেন, ইনশাল্লাহ কোনো মা ধর্ষিত হবে না, কোনো চাঁদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, রাহাজানি হবে না, চুরি ডাকাতি হবে না, সব কিছু ইনশাল্লাহ ইনশাল্লাহ কি হবে, দূর হয়ে যাবে। এই দেশটা হবে শান্তি সমৃদ্ধশালী একটা বাংলাদেশ। সুতরাং আমাদের আদর্শ হলো খেলাফত মজলিস বা খেলাফত মজলিস সাহাবা একরামদের নমুনায় আমার দেশ প্রতিষ্ঠা করতে চাই। এই খেলাফত মজলিসে আলেমদের সঙ্গে থাকলে ইনশাআল্লাহ আপনি আলেমদের সঙ্গে জানাতে যাবেন। আমি আপনাদেরকে বলি, আমার ভাই খেলাফত মজলিসে যোগদান করেছে, আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে একটা ইসলামের জোয়ার এসেছে, ঠিক না বেঠিক বলেন? ইসলামের জোয়ার অব্যাহত রাখার জন্য আপনারা আজকে এই মুহূর্তে খেলাফত মজলিসে যোগ দিতে রাজি আছেন কে কে? হাত তুলে আল্লাহকে দেখান, ইনশাআল্লাহ বলেন। আগামী 26 তারিখে, আগামী 26 তারিখে দল মত নির্বিশেষে এই বিবাড়িয়া সরাইল সবাই বৈষম্য ছাত্র আন্দোলন যারা এই দেশকে স্বাধীন করছে সবার জন্য ইনশাল্লাহ আমাদের মুরব্বীরা আসবে, তারা দোয়া করবে ইনশাল্লাহ, ঠিক না বেটি? আমাদের মুরব্বীরা আসবে, এই সরাইলবাসীর মই মুরব্বী, এই বাংলাদেশের সমস্ত মই মুরব্বী যারা নাই, কালীগঞ্জের সমস্ত মই মুরব্বী সবাই লাগে দোয়া করা হবে ইনশা আল্লাহ। আমরা থাকবো তো ইনশাল্লাহ। এবার তত্ত্বাবধান ইনশাল্লাহ আমরা সবাই একটা জম্মে গাফির, আমরা ইনশাল্লাহ শুধু যাব কি উদ্দেশ্যে? দোয়ার জন্য। কি জন্য? ঠিক আছে তো ইনশা। আপনারা রাগ করছেন? রাগ করছেন? আল্লাহ কবুল করুন।
তবে আমি আমি বসে গেছি, সন্ধ্যা।
জি।